গল্প ফিরে আসার ঋতু, দ্বিতীয় পর্ব। অধ্যায়, পুরনো পথের নতুন আলো। ঈশিতার সঙ্গে সেই বৃষ্টিভেজা সন্ধ্যার পর রোদ্দুরের জীবনে যেন আবার আলোর রেখা ফিরে এলো। অথচ দু জনই খুব সাবধানে পা ফেলছিল, কারণ তারা জানত, ফিরে আসা মানে পুরনো ভুলগুলোকে নতুন করে না আঁকড়ে ধরা। তাই শুরুটা ছিল ধীরে, ভাবুক আর নিঃশব্দে মিষ্টি। না বলা কথার বোঝা। সেদিনের দেখা হওয়ার দুদিন পর রোদ্দুর একটি মেসেজ পেল। আজ বিকেলে একটু সময় হবে? কিছু বলতে চাই। মেসেজ দেখে রোদ্দুরের মন কেমন করে উঠল। আবার কি কোনো ঝড়? আবার বিচ্ছেদের ভয়? কিন্তু সে নিজেকে থামালো। ভয় পেলে তো চলবে না, এবার মুখোমুখি সব শুনতে হবে। বিকেলে তারা দেখা করল পার্কে। ঈশিতা চুপচাপ, হাতে একটা ছোট্ট ডায়েরি। রোদ্দুর, এসব তোকে বলা উচিত ছিল অনেক আগেই, তখন বলতে পারিনি। রোদ্দুর শান্ত গলায় বলল, যা বলতে চাস বল, আমি শুনছি। ঈশিতা ধীরে ডায়েরিটা খুলল। সেই সময় আমি ভেঙে পড়েছিলাম, পরিবারের চাপ, পড়াশোনার দুশ্চিন্তা, সব কিছুর ভেতর আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, ভেবেছিলাম তুমি রাগ করবে, বুঝবে না, তাই দূরে সরে যাই। রোদ্দুর শুধু বলল, আমি তো খুঁজেছি, কথা বলতে চেয়েছিলাম। ঈশিতা মাথা নিচু করল। হ্যাঁ, কিন্তু তখন আমার নিজের ওপরই ভরসা ছিল না। ভাবতাম তোমার জীবনে বাধা হয়ে থাকব। তার চোখে পানি জমে উঠল। রোদ্দুর ধীরে বলল, ঈশিতা, যদি সেদিন বলতে, একবারই শুধু, আমি পাশে থাকতাম। এখনো আছি। ঈশিতা কিছু না বলে শুধু চোখ তুলে তাকালো, সেই একই চোখ, যেটা একসময় রোদ্দুরের পৃথিবী ছিল। অতীতের মেঘ, বর্তমানের রোদ। অতীতের কথা বলা শেষ হলে এক অদ্ভুত স্বস্তি নেমে এলো। দু জনই অনুভব করল, এবার তারা সত্যিই নতুন শুরু করার জায়গায় দাঁড়িয়ে আছে। সেদিনের পরে তারা নিয়ম করে দেখা করতে শুরু করল না। তারা জানত, ধীরে ধীরে এগোলে তবেই সম্পর্ক টিকে থাকে। কখনো রোদ্দুর সন্ধ্যার পর ঈশিতাকে নিয়ে যায় পুরনো বইয়ের দোকানে। কখনো ঈশিতা রোদ্দুরকে নিয়ে যায় রিকশা করে কলেজ ক্যাম্পাসের সামনে, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। একদিন ঈশিতা হঠাৎ বলল, তুই জানিস, তোর সঙ্গে থাকলে আমার আবার মনে হয় জীবনটা ঠিকঠাক হয়ে যাবে। রোদ্দুর হাসল, আর তুই থাকলে আমার মনে হয় হারানো জিনিস ফিরে পেতেও সময় লাগে, কিন্তু কিছুই অসম্ভব না। বদলে যাওয়া অনুভূতি। এক সন্ধ্যায় ঈশিতা রোদ্দুরকে জানালো, আমি আবার আঁকা শুরু করেছি। রোদ্দুর অবাক হয়ে বলল, সত্যি? কলেজের পরে তো তুই আর তুলিও ধরিসনি। ঈশিতা শান্তভাবে বলল, তোর সঙ্গে দেখা হওয়ার পর মনে হলো নিজের পুরনো ভালোবাসাগুলো আবার ফিরে পেতে পারি।
একটা ছবি এঁকেছি, ঈশিতা বলল। তোকে দেখাতে চাই। ছবিটা খুলতেই রোদ্দুর থমকে গেল। ছবিতে একটা বৃষ্টিভেজা সন্ধ্যা, দুইজন মানুষ একই ছাতার নিচে হাঁটছে। ছাতার প্রান্তে জলবিন্দু ঝরে পড়ছে, আর আলোটা কোমল। এইটা আমরা, ঈশিতা ধীরে বলল। যেদিন আবার আমাদের গল্পটা ফিরে এল। রোদ্দুরের গলা আটকে গেল। শুধু বলল, ঈশিতা, তুই যদি ফিরে আসতে পারিস, তবে আমিও সব ভুলে নতুন করে শুরু করতে পারি। শেষে ছোট্ট ইঙ্গিত, দু জনের জীবনে ফিরে আসা শুরু হয়েছে, কিন্তু সামনে আরও পথ আছে, পরিবারের কথা, কাজের চাপ, পুরনো ভয়। সবকিছুর ওপরে ভর করে দাঁড়িয়ে আছে একটাই প্রশ্ন, ফিরে পাওয়া কি সত্যি ধরে রাখতে পারবে, নাকি আবার কোনো পরীক্ষা অপেক্ষায় আছে? পরবর্তী পর্বে চলবে।